নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya Sen. আজ আমি আমার লাইব্রেরির একটা ট্যুর ভিডিও দিচ্ছি। এর আগেও যদিও আমি এই ভিডিও করেছি, কিন্তু আমার লাইব্রেরিটা আরেকটু বড় হয়েছে, আরেকটি র্যাক এখানে যুক্ত হয়েছে এবং আমি বইগুলোকে নতুন করে ডিসপ্লে করেছি। মোটামুটিভাবে যে যে প্রকাশনীর বই কিনি সেগুলোকে একটু আলাদা করে রাখার চেষ্টা করেছি, যাতে পড়বার সময় এবং বই নিয়ে ভিডিও করতে সুবিধা হয়। তো সেই জন্য এই ভিডিওটা আনছি। আর এটি দু হাজার ছাব্বিশ সালের নিউ আমার হোম লাইব্রেরি ট্যুরের ভিডিও। তো দু হাজার ছাব্বিশ সাল এসে গেছে, আপনাদের সবাইকে তার জন্য অনেক ভালোবাসা জানাচ্ছি। আপনাদের ভালো কাটুক নতুন বছর। তো আজকে আমরা একটু হোম লাইব্রেরিটা ট্যুর করে আপনাদের দেখাবো এবং কি কি বই আছে মোটামুটি একটু আলোচনা করার চেষ্টা করব। আপনারা এদিকে জানেন আমার গীতা প্রেসের বইগুলো এখানে সমস্ত থাকে। তো গীতা প্রেসের যাবতীয় বই বাংলা ভাষায় যেগুলো এখনও পর্যন্ত অনুবাদ হয়েছে, তো সেই বইগুলো মোটামুটি আমার এখানে আছে, সবকটাই প্রায় আছে, একটা দুটো হয়তো না থাকতে পারে। এই হচ্ছে আমার গীতা প্রেসের এখানে বই। তো তারপর আমরা একটু দেখে নিই আর কি কি বই আছে আমার কাছে। তো এখানে আমার সমস্ত আর্টের বইগুলো থাকে, শিল্পকলার ওপর যে সমস্ত বইগুলো আছে সেইগুলো আমার এখানে থাকে, শিল্পকলা ভিত্তিক যে সমস্ত বই, এগুলো আমার আর্ট বুক কালেকশন। এই এই জায়গাটায় যে যে বইগুলো আছে সব কিছুই আর্টের। আমি যখন আর্ট কলেজে পড়তাম তো সেই সময় যে সমস্ত বইগুলো লেগেছিলো বা পড়তে হয়েছিল তা তার কালেকশানটা আছে। তো তারপর আমরা একটু এদিকে দেখে নিই। এখানে আমি কিছু বিবিধ বই রেখেছি, বিভিন্ন রকমের মেশানো মেশানো বই আছে, কিছু ম্যাগাজিন আছে, এখানে কিছু ফেলুদা সমগ্র আছে, এছাড়া কিছু মিক্স বুক আছে এখানে। আর এই এই যে সেক্টরটা করেছি এখানে আমার সমস্ত অ্যাস্ট্রোলজি ভিত্তিক যে সমস্ত বইগুলো আছে সবকটা বই এখানে আমি রেখেছি। তো অ্যাস্ট্রোলজির বইগুলো এখানে আছে। তারপরে আমি দেখিয়ে দিই, এই নিচের যে তাকটা র্যাকটা দেখছেন, এই র্যাকটায় আমার সমস্ত উদ্বোধনের বই আছে। উদ্বোধন কার্যালয়ের নিচের র্যাকেও আমার উদ্বোধন কার্যালয়ের বইগুলো আছে। আচ্ছা, এই দুটো র্যাক হচ্ছে আমি উদ্বোধনের জন্য রেখেছি। এখানে আমি মানে আব পরবর্তীকালে যে বই কিনবো সব কিছুই এইখানে স্থান পাবে। উদ্বোধনের বইগুলো আমি একদম স্পেসিফিক্যালি আলাদা করে দিয়েছি যাতে আমার পড়তে সুবিধা হয়, কারণ আমি উদ্বোধনের বই বেশি পড়ি। তো এই হচ্ছে উদ্বোধনের দুটি র্যাক। এবার আমি চলে আসি এখানে গিরিজার কালেকশান। এখানে আমার গিরিজা লাইব্রেরির বইগুলো আছে। কিছুটা ফাঁকা জায়গা আছে, ওটি ভর্তি হবে আস্তে আস্তে যে বইগুলো কালেকশান করব। যদি সম্পূর্ণ ভর্তি হয়ে যায় তারপর ভাববো যে গিরিজা লাইব্রেরির সেক্টরটা আর কীভাবে বড় করা যায়। আপাতত এখন অনেক স্পেস আছে, তাই এটা নিয়ে আমি এখন অতটা ভাবছি না। তো তারপরের যে র্যাকটা আছে, এই দুটি র্যাক মোটামুটি বিবিধ, মানে বিভিন্ন রকমের বই নিয়ে আছে। তারপরে আরেকটি র্যাক আছে, সেটিতেও বিভিন্ন রকমের বই আছে, তো বিভিন্ন প্রকাশনীর বই। তো আপনারা বুঝতে পারলেন যে এখানে আমি গীতা প্রেসটা সম্পূর্ণ রেখেছি, এখানে উদ্বোধনে রেখেছি, আর এখানে গিরিজা রেখেছি। তার মানে তিনটে প্রকাশনীর বই আমার আলাদা সেপারেট আছে পুরো একদম, আর বাকিগুলো বিবিধ করে দিয়েছি। আর ওখানে আর্টের বইগুলো আছে ওপরে। এবার আমরা এই দিকের র্যাকটায় চলে আসি। এটাই আমার লাস্ট র্যাক, আর আমার নেই। আমার যাবতীয় বই, আমার বাড়িতে যত বই আছে সব এইখানেই কালেকশানে আছে, আর কোথাও নেই। তো এবার আমরা ওপরের দিকটা দেখি। ওপরে আমি কিছু ইতিহাস, তারপরে আপনার মনোবিজ্ঞানের বই পিছন দিকে আছে, মনোবিজ্ঞান, তারপরে সমাজতত্ত্বের বই, ওইগুলো সব পিছন দিকে আমি রেখে দিয়েছি। এখানে আছে হিস্ট্রির ওপর কিছু বই আছে। এখানে যে বইগুলো দেখছেন এগুলো পূজা ভিত্তিক যে সমস্ত বইগুলো আছে হয় সেগুলো আমি এখানে রেখেছি, পূজা ভিত্তিক যে বইগুলো আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে যে বইগুলো দেখছেন, এখানে আমার এসবিএস প্রকাশনীর বইগুলো রেখেছি, পিছনে কিছু বিবিধ বই আছে। এখানে আমি রবীন্দ্রনাথের যত বই আছে টোটাল রবীন্দ্রনাথের কালেকশানটা আমার আছে, দুটি সেটে আছে। এখানে সামনের সেটটা, পিছনের সেটটা আছে। আর এখানে ঠাকুরের ছবি আছে, ঠাকুর রামকৃষ্ণ, মা সারদার ছবি আছে। আর এখানে পরের তাকে এখানটায় আমি দেজের যে বইগুলো হয়, দেজের দেজের বইগুলো আমি রেখেছি এই প্রথম সারিটায়। পিছনে কিছু তুলি কলমের বই আছে। আর এদিকে আমার ডিকশনারি কালেকশান আছে, অন্ধকার দেখা যাচ্ছে না হয়তো। আর নিচের এই তাকটা কিসের? এই তাকটা হচ্ছে আমার কামিনী প্রকাশনীর যাবতীয় যা বই হয় আমি এইটা সংগ্রহ করছি। কামিনীর বইগুলো কেন সংগ্রহ করছি? এখানে সাহিত্য এবং স্পিরিচুয়াল বই দুটি পাওয়া যায়, আর তার সাথে বইয়ের মূল্য খুব কম, অনেকটা ডিসকাউন্ট পাওয়া যায়। তো এই জন্য এখানে কামিনী বুকসটা আমি কালেকশন করছি। বিশেষ করে সাহিত্যটা নেওয়ার ইচ্ছে আছে কামিনীর থেকে, যত সাহিত্য রিলেটেড বইগুলো হয়। তো তুলি কলম থেকেও নিতে পারেন, এসবিএস থেকেও নিতে পারেন। এইগুলো থেকে আপনি যদি বই কেনেন আপনার বইটা সস্তায় হবে। আর হচ্ছে পেপার কোয়ালিটিটা একটু হয়তো খারাপ, লো থাকে, কিন্তু আপনার পড়তে কোনো অসুবিধা হবে না। তো এরপরে আমি আপনার নিচের তাকে চলে আসি। এখানে আমার মাইতির বুকগুলো থাকে। আমি দেখ, আলো হয়তো হচ্ছে না, দাঁড়ান আমি একটু আলোটা জ্বালাই। হ্যাঁ, এবার হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আর একটু কষ্ট করে।
এখানে আমার মাইতির বইগুলো কালেকশান আছে, মাইতির। তারপরে আর এদিকে হচ্ছে মহাভারতের সেই বড় যেটা কিনেছিলাম। তো এখানে নিচে কিছু ভূতের গল্পের বই আছে। তো ওভারঅল এই হচ্ছে আমার বইয়ের কালেকশান। আর এই বইটা আমি নতুন কালেক্ট করেছি, একটু দেখাই। এইটা ভারতের সাধক সাধিকা, এইটা এটা তিনটের সেট হয়, এটা আমি রিসেন্ট কালেক্ট করেছি কামিনীর থেকে। তো এই বইগুলো আছে। এবার বলুন আপনারা কোন বইগুলোর ভিডিও দেখতে চান, আমি পরপর আনতে থাকবো। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আমার ভিডিও তো আপলোড করা থাকে অলরেডি, প্রায় এক মাসের ভিডিও আপলোড করে দেওয়া থাকে, আর একদিন অন্তর বইয়ের ভিডিও আসে। তো সবসময় যেদিন বলবেন সেদিন হয়তো ভিডিও দেখানো সম্ভব নয়, বা তার এক দুদিনের মধ্যে। আপনারা রেকমেন্ড করে দেবেন কোন বইটি নিয়ে ভিডিও দেখতে চান, আমি আপলোড করে রাখবো, সেটা পরপর আসতে থাকবে। আমাকে অনেকেই বলেছিলেন মা সারদা দেবীর ওপর বই, আমি নিশ্চয়ই আপলোড করে দেবো এর মধ্যেই। আপনারা নিউ ইয়ারে মানে এই এই কয়েক মাসের মধ্যেই আপনারা সব এই বইগুলো দেখতে পাবেন। তো এই হচ্ছে আমার টোটাল। আর একটু দেখিয়ে নিই, এখানে আমার কম্পিউটার সেট আপ আছে, যেখানে আমি এডিট টেডিটের কাজ টাজগুলো করে থাকি। তো এই হচ্ছে আমার সম্পূর্ণ লাইব্রেরি, আর আমার কোনো বই নেই, যা আছে এখানেই টোটাল কালেকশান আছে। এবার অনেকে প্রশ্ন করেন আমার বইয়ের কালেকশানে কত অ্যামাউন্ট অফ মানি আমি ইউজ করেছি, সেটা দেখুন ওইভাবে বলা সম্ভব নয়, কিন্তু অনেকটাই হয় খরচ। তো যাই হোক, কী করবো, এটা আমার ভালো লাগা ভালোবাসা, এই নিয়ে কাজ করছি, আপনাদের ভালোবাসা পাচ্ছি, তো এই নিয়েই থাকি। তো শিক্ষকতা করি, সমস্তই আমার বাড়িতেই কাজ হয়, আমার বাড়িতেই পুরো সেট আপ, টোটাল শিক্ষকতার কাজ করি, অঙ্কন শিক্ষা করিয়ে থাকি, তার সাথে নার্সারি টু ক্লাস টেন আমি এবং আমার সহধর্মিণী মিলে দুজনেই পড়িয়ে থাকি, তো শিক্ষকতার কাজ করে থাকি। তো আমরা টোটাল এই বিষয়টা নিয়েই কাজ করি। এছাড়া বই নিয়ে আমার সারাদিন কাটে, বাড়িতেই সারাদিন আমার কাজের সব ব্যাপার স্যাপার। তো এই হলো টোটাল ভিডিও। আর ভিডিও শেষ করার আগে আমি তাও একবার সারদা মা এবং ঠাকুর রামকৃষ্ণদেবের ছবিটি দেখিয়ে আজকের ভিডিও শেষ করছি। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটু অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, যারা নতুন দেখছেন, আর শেয়ার করে দিন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। ছাব্বিশ সাল এসে গেছে, আমি চেষ্টা করব যতটা ভালো করে আপনাদের সামনে বিভিন্ন প্রকার বই নিয়ে আসতে পারি এবং একটু অন্য রকমের বই নিয়েই কাজ করি। আপনারা জানেন আমি সাধারণত মানে একটু অন্য রকমের বই নিয়ে কাজ করতে বেশি ভালোবাসি। তো যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না। তো এই হলো আমার টোটাল লাইব্রেরির কালেকশান। তো ভালো থাকবেন, আসবো আবার নতুন ভিডিও নিয়ে আসবো।